আপনারা যারা বেকারি থেকে আড়াইশো টাকা দিয়ে অস্বাস্থ্যকর কেক কেনেন তারা কি জানেন আড়াইশো টাকা দিয়ে নামি দামি ব্র্যান্ডের দশটা কেক বানানো যায়, বাড়িতে বসে বানিয়ে নিতে পারবেন।
বাড়িতে
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আর এই কেকগুলো বানাতে না কোনো ওভেনের প্রয়োজন হবে, না কোনো বিটারের প্রয়োজন হবে।
হবে।
আপনারা চুলাতেই এই কেক বানিয়ে নিতে পারবেন এবং দুইটা কাঁটা চামচের সাহায্যে। বাচ্চারা জন্মদিনে কেক খাওয়ার বায়না করলে আর হুটহাট করে বেকারিতে গিয়ে অস্বাস্থ্যকর কেক কেনার খেতে হবে না। খুবই ইজি প্রসেস। আমার রেসিপিটা শুধু সেম টু সেম ফলো করবেন, তাহলে আপনারা ঘরে বসে তুল তুলে নরম স্পঞ্জি এই কেক। প্রথমে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিতে হবে। আর ফ্রিজের মধ্যে ডিম থাকলে কেক বানানোর দুই ঘন্টা আগে বের করে ডিমগুলোকে নর্মাল করে নিতে হবে। কেক বানাতে আমার যা যা লাগছে বলে দিই।
হবে।
দুটো ডিম, এক কাপ ময়দা, হাফ কাপ তেল, এক চামচ ভ্যানিলা এসেন্স, এক চামচ baking powder, three fourth cup চিনি, একটা কেকের মোল্ড। আর নকশা করার জন্য লাগবে একটা হুইপ ক্রিম এবং যে কোনো ধরনের ফুড কালার। আর এই কেকের পুরো প্রসেসটাই কিন্তু আমি শুধুমাত্র দুইটা কাঁটা চামচের সাহায্যে করে আপনাদের দেখাবো। বিটার নেই বলে যারা বাসায় কেক বানাতে আগ্রহ প্রকাশ করে না, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটি। এক বিটারের সাহায্যে যেটা পাঁচ থেকে সাত মিনিট বিট করলে হয়ে যায়, সেটা কাঁটা চামচের সাহায্যে বিট করলে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো সময় লাগবে। আমার কেকের ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আট ইঞ্চির একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচের অংশ বরাবর একটা কাগজ কেটে নিয়ে সামান্য তেল ব্রাশ করে কাগজটা বসিয়ে দিয়েছি। আর সম্পূর্ণ ব্যাটারটা একটু ওপর থেকে ঢালতে হবে যাতে বাতাস কেকের মধ্যে ঢুকে না যায়। আর আমার ব্যাটারটার গাঢ়তা কেমন হয়েছে সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রথমে পাঁচ মিনিটের মতো প্রিহিট করে তারপর কেকের বাটি বসিয়ে দিয়েছি।
আমি
যেহেতু আজকের এক ভিডিওতে কেকের ব্যাটার তৈরি করা থেকে কেকের ডিজাইন করা সম্পূর্ণ ভিডিও দেখাবো, সেজন্য স্পিড একটু বাড়িয়ে দিয়েছি।
ঠিক
চল্লিশ মিনিট পর আমার কেক পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম।
এখন
আসি মূল প্রসঙ্গে। আড়াইশো টাকায় আপনারা কীভাবে দশটা কেক বানাবেন। আমি এই তো নিয়েছি একটা হুইপ ক্রিম। এই হুইপ ক্রিমটা আমি বাজার থেকে মাত্র আড়াইশো টাকায় কিনেছি। আর বাজারের মধ্যে সবচেয়ে টেস্টি হুইপ ক্রিম হচ্ছে এইটা।
আর
এই একটা হুইপ ক্রিমের প্যাকেট থেকে আপনি দশটার মতো কেকের ডেকোরেশন করতে পারবেন।
আর
এই হুইপ ক্রিম ফ্রিজে এক বছরের মতো সংরক্ষণ করে রাখা যায়। আমার মতো সিম্পল ডেকোরেশন করলে আপনারা দশটার মতো কেক বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আমি নকশা করার জন্য এক কাপের মতো হুইপ ক্রিম নিয়েছি। এবার দুইটা কাঁটা চামচের সাহায্যে ফোম করে নেব। এই যে আমার গ্যাসের চুলায় বানানো কেক পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি স্লাইস করে নেব।
নেব
নতুন করে বলার কিছু নয়, আমি আপনাদের হাতের সাহায্যে একেবারে প্রমাণ সহ দেখিয়েছি কি রকম ফোমি স্পঞ্জি হয়েছে আমার এই কেকটি। একেবারে তুল তুলে নরম, আট থেকে আশি যে কোনো বয়সের বাচ্চা একবার খেলে বারবার খেতে চাইবে। আর ডেকোরেশন করার জন্য নাইফ অথবা সুতোর সাহায্যে দুই থেকে তিনটা স্লাইস করে নেব। ওপরের উঁচু অংশটা আমি চাকুর সাহায্যে ছিঁড়ে নিচ্ছি যাতে সমান হয়ে থাকে কেকটা। তো পুরোপুরি স্লাইস করা হয়ে গেলে এবার সুগার সিরাপ দিয়ে দিতে হবে।
কাপ
নর্মাল পানিতে দুই চামচের মতো আইসিং সুগার অ্যাড করে সুগার সিরাপ বানিয়ে নিতে হয়।
আইসিং
সুগার যে কোনো বড় সুপার শপে পাওয়া যাবে।
আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। খুবই সহজ উপায়ে আইসিং সুগার বানানো যায়। আপনারা ভিডিও দেখতে চাইলে আমি পরবর্তী ব্লগে আইসিং সুগার কীভাবে বানানো যায় সেই ভিডিও আপলোড করে দেখাবো। এই বেজ কেককে আমি তিনটা স্লাইস করেছিলাম, দুইটা স্লাইস ব্যবহার করেছি এবং একটা স্লাইস নকশার কাজে ব্যবহার করব। কেকের নিচের অংশটা আমি ওপরের দিকে ব্যবহার করবো যাতে আমার কেক ডেকোরেশন করতে সুবিধা হয়। প্রথমে আইসিং সুগার দিয়ে দিয়েছি যাতে কেকটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। এরপর হুইপ ক্রিম ব্যবহার করেছি। বেজ কেকের একটা স্লাইস ব্লেন্ডার জারে টুকরো টুকরো করে রেখে আমি সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করে দিয়েছি। ফুড কালার অ্যাড করার পর দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করে কি সুন্দর একটা কালার চলে আসবে। গ্রাস কার্পেট যেরকম কালার থাকে ঠিক সেরকম একটা কালার চলে আসবে। খুবই সিম্পল ডেকোরেশন করবো, সেজন্য অল্প পরিমাণ হুইপ ক্রিম অন্য একটা বাটিতে নিয়ে আমি সবুজ ফুড কালার অ্যাড করে দিয়েছি। এইদিকে বেজ কেকের উপর আর একবার হুইপ ক্রিম দিয়ে আমি পুরো কেকের ফিনিশিংটা টেনে দিচ্ছি। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমি কেক বানানোর যে অ্যাক্সেসরিজ হ্যান্ডেলটা পাওয়া যায় সেটা ব্যবহার না করে আমি একটা স্টিলের স্কেল ব্যবহার করেছি। কেকের ট্রের নিচে একটা রাউন্ড ট্রে থাকে, আমি সেটাও ব্যবহার করিনি। এখানে চাইলে আপনারা গোল স্টিলের পাতিল ব্যবহার করতে পারেন। আমি যেহেতু কেক ব্যবহার করে অভ্যস্ত সেজন্য আমি টেবিলের উপর বসেই কেকটা নষ্ট করেছি। আর প্রথম কেক বানাবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, যাদের এই হুইপ ক্রিমটা ভালোভাবে সেট হতে চাইবে না তারা একবার হুইপ ক্রিমটা দিয়ে নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য কেকটা রেখে দিবেন। পনেরো থেকে বিশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে বের করে আরেকবার হুইপ ক্রিমের প্রলেপ দিয়ে স্প্যাচুলার সাহায্যে ক্লিন করে নেবেন। তো আমার কেকটা মোটামুটি রকম সেট হয়ে গেছে। এবার কেক আর ফুড কালার দিয়ে আমি যে একটা উপাদান তৈরি করে রাখছি সেটা কেকের চারপাশে দিয়ে দিব। কেকের চারপাশে সুগার স্ল্যাব অ্যাড করে উপাদানটা দিলে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। এবার অল্প কিছু হুইপ ক্রিম একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে খুব সিম্পল একটা ডেকোরেশন করব। এই পাইপিং ব্যাগগুলো যে কোনো বড় দোকান অথবা সুপার শপ কিংবা কেকের অ্যাক্সেসরিজ পাওয়া যায় সেসব দোকানে অ্যাভেলেবল পাবেন। প্রতিটি পাইপিং ব্যাগের মূল্য সাইজ ভেদে তিন থেকে দশ টাকা পড়বে। কেকের ডেকোরেশন সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে, যে যেরকম পছন্দ করেন সে সেভাবে বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু অল্প পরিমাণ হুইপ ক্রিম ব্যবহার করছি সেজন্য খুবই সিম্পলের মধ্যে ডিজাইন রাখার চেষ্টা করেছি। জন্মদিন, বিবাহ বার্ষিকী, গায়ে হলুদ, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, ক্লাস পার্টি, যে কোনো অকেশনে কেক কিন্তু চাই চাই। আর একটা সিম্পল কেক কিন্তু যে কোনো প্রোগ্রামের ডেকোরেশনের মাত্রা কিন্তু কয়েকদিন বাড়িয়ে দেয়। বাসায় বাচ্চা কেক খাওয়ার জন্য বায়না করছে, তাহলে চটজলদি আর আলসেমি না করে দুইটা কাঁটা চামচ আর দুইটা ডিম নিয়ে বসে পড়ুন। আমাদের সামনে বিবাহ বার্ষিকী ছিল, এই জন্য আমি হ্যাপি অ্যানিভার্সারি লিখে দিচ্ছি আর কয়েকটা হার্ট শেপ এঁকেছি। এভাবে সিম্পল ডেকোরেশন করে বাজার থেকে কিনে কিন্তু আপনারা কেকের ডিজাইনের মাত্রা কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দিতে পারেন। যেমন রেনবো স্প্রিঙ্কেল, কয়েক রকম বল, চকো চিপস, চকলেট গানাশ, এসব দিয়ে কেকের সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে নিয়ে যায়। আমার লেখালেখি করা হয়ে গেলে আমি কিছুটা রেনবো স্প্রিঙ্কেল ছড়িয়ে ছিটিয়ে দেবো যাতে কেকটা সৌন্দর্য আরও কিছুটা বেড়ে যায়। পরিশেষে বলি, যারা কখনোই কেক বানান নাই তারা আমার এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করে বানালে আশা করি আমার চেয়ে সুন্দরভাবে কেক বানিয়ে নিতে পারবেন। কেকটা খেতে এতটাই টেস্টি ছিল বলে ডিসক্রাইব করে বোঝানো যাবে না। এই ছিল আমার ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কেক বানানোর ব্লগ। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো কেক কাটার পর কেকের একটা স্লাইস দেখলে আপনারা বুঝতে পারবেন কী পরিমাণ সুস্বাদু হয়েছিল।
আসসালামু আলাইকুম সবাইকে, টাটা, বাই বাই।